আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন?
আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। তো প্রথমে আমার মেয়ে কথা বলতে চেয়েছিল, তাই ওকে একটু দিলাম কথা বলতে। তো আমার মেয়ে সালাম দিয়েছে, আপনারা আমার মেয়ের সালামের উত্তর দেবেন। তো আজকে একটা ভ্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। কিছু জিনিস উনি নিয়ে এসেছিল। এই যে ফার্স্ট টাইম উনি আমার ইউটিউবের জন্য কিছু কিনে এনেছে, যেটা আমাকে না জানিয়ে। তো উনি ইউটিউব করাটা ওনার পছন্দ না, বাট নাও বলেনি, মানে সাপোর্টও করছে না, আবার বকছেও না। প্রথমে প্রথমে একটু মানে বলেছিল যেসব করতে হবে না, তারপরে অত কিছু বলেও না। তো কখনো কোনো কিছুতে সাপোর্টও করেনি। তো ফার্স্ট টাইম আমাকে না জানিয়ে এমন ভিডিও করার জন্য এই স্ট্যান্ড এনেছে। তো দুর্ভাগ্যবশত এই স্ট্যান্ডটা আমার কাজে লাগেনি, কারণ উনি হয়তো অনেক খুশিতে এনেছিল যাতে আমি খুশি হব ওনার এই সারপ্রাইজ পেয়ে, বাট এটা কাজে লাগলো না। যেহেতু এইটা হয়তো কি এই যে এক জায়গায় দাঁড় করিয়ে দূর থেকে ভিডিও করার জন্য ঠিক আছে, বাট আমরা তো আর এতটুকু ঘরের মধ্যে যেগুলো আমরা দেখাই সেগুলো হচ্ছে হাতে ক্যামেরায় হয়ে যাবে। আর রান্নার জন্য ওটা হচ্ছে একটু ক্যামেরাটা বাঁকাতে হবে, নাহলে একেবারে সোজা ক্যামেরা হয়ে যাচ্ছে। তো ওটা আমার কাজে লাগলো না, এখন ওটাকে আমি প্যাক করে রেখে দিয়েছি, যদি কখনো কাজে লাগে তো হবে, না হলে পড়ে থাকবে। তো আরেকটা এটাও এনেছে, এটাও স্ট্যান্ড। তো এটা রান্না করার জন্য এনেছে, যেহেতু রান্নার ভিডিওটা ওই শুধুমাত্র রান্নার ওভেনের দিকে থাকবে, তাই ওটা এনেছে। আর কিভাবে করতে হবে সেটাও উনি দেখিয়ে দিয়েছে। আর দুপুরবেলা কিছু জিনিস এনেছিল, তার মধ্যে আমার জুতা ছিল, জুতোটা আমার ছোট হয়ে গেছিলো, সেই জুতোটা ফেরত দিতে গিয়েই এত কিছু নিয়ে এসেছে। তো আমাকে না জানিয়ে শুধুমাত্র জুতা ফেরত দিতে গিয়ে এগুলো এনেছে। তার মধ্যে এই যে বাসন রাখার জন্য এটা এনেছে, এইটুকুর দাম চারশো টাকা নিয়েছে। আবার আমার মেয়ের জন্য যে জুতো এনেছে এটাও বেশ ভালো, মানে জুতোটা অনেক লাস্টিংও করবে আর সুন্দর জুতা। এই যে এই যে এই জুতাগুলো দুপুরবেলা এনেছিল, ছোট হয়ে গেছিলো, তাই আমি বলেছিলাম যেহেতু তুমি পছন্দ করে এনেছো আর ভালোও লাগছে আমার, এরকম সেম ডিজাইন সেম কালার সব কিছু সেমই থাকবে, শুধু এক সাইজ বড় আনবে তাহলে হয়ে যাবে। তো শুধু আমাদের জন্য এনেছে তা নয়, ওনার জন্যও এনেছে কিছু শার্ট প্যান্ট গেঞ্জি, যেগুলো দুপুরবেলা এনেছিল সেগুলো আমি ভিডিও করিনি, কারণ সেগুলো ভিডিও করার মতন মানে ইচ্ছে ছিল না তাই। আর এখন যেহেতু এই কিছু ইউটিউবের জন্য যে স্ট্যান্ড এনেছে, যে তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে মেয়ের জন্য জামাও এনেছে, আবার এগুলো রাত্রেবেলা গিয়ে এনেছে। তো আমার মেয়ের জামাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। প্রত্যেকটা মানে লঙ্কা লঙ্কা বসিয়ে দিয়েছে, কালার লঙ্কাগুলো পেকে গেছে সেগুলো দিয়েছে। তো আমার মেয়ের জুতা জামা সব কিছু পরে নিয়েছে, ওকে নাকি এক্ষুনি পরতে হবে, তাই ও পরে রেডি। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। খুবই ছোট্ট ভিডিও, ভিডিওতে একটা লাইক করে লাইক করে শেষ পর্যন্ত থাকবেন। তো এই যে কেমন লাগছে বলবেন, দেখাচ্ছে যে কেমন হয়েছে বলো। আর দুপুরবেলা এই যে আমার জন্য মেমোরি কার্ডও এনেছিল, এটাও আমাকে না জানিয়ে এনেছে। আমি বলেছিলাম যে ভিডিও করে করে মোবাইলের স্টোরেজটা ভর্তি হয়ে গেছে, কী যে করি। তো উনি আমার জন্য মেমোরি কার্ডটাও এনে দিয়েছে। মেমোরি কার্ডটা ছিল চৌষট্টি জিবি, মানে সিক্সটি ফোর জিবি। তো এই যে, তো ভিডিওটা এতটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে।